এই মহিলাটি একদিন ল্যাপটপে দেখতে পায় তার স্বামী নিজ হাতে তার ছোট ছেলেটাকে 18 তলা থেকে ফেলে দেয়, শুধুমাত্র একটি কারণে, তার স্ত্রীকে ঘর থেকে বিতাড়িত করতে। আসলে কয়েক মাস আগে তার স্ত্রী নিজের চোখে দেখে ফেলেছিল তার স্বামী নিজেদের ড্রয়িং রুমে তার প্রেমিকাকে নিয়ে রোমান্স করছিল, কিন্তু তার স্বামী এতে লজ্জিত হওয়ার বদলে তাকে দায়ী করে, যাতে সে চায় তার স্ত্রী বাড়ি ছেড়ে চলে যায়। এমনকি তার নিজের পথের কাঁটা সরাতে সে মেরে ফেলে তাদের সন্তানকে, এমনকি তার স্ত্রী বাবাকে। মহিলাটির মা শোকে দুঃখে ভেঙে পড়ে এবং মৃত্যুবরণ করে। এক নিমিষে তার পুরো পরিবার শেষ হয়ে যায়। তাই সে প্রতিশোধ নেওয়ার জন্য সার্জারি করে তার চেহারাটা বদলে ফেলে। এরপর সে একদিন ডান্স ক্লাবে যায়। তখন পাশে থাকা এই ছেলেটি তার চেহারা দেখে মুগ্ধ হয়ে যায়। এই ছেলেটি ছিল তার স্বামীর একমাত্র ছোট ভাই। কয়েকজন গুন্ডা মিলে তাকে নিয়ে টানাটানি করে। তখন এই ছেলেটা এসে সবাইকে মেরে উদ্ধার করে। মহিলাটি তার দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে থাকে, কারণ এটা ছিল তার নাটকের অংশ। তার স্বামী ছোট ভাইকে ঢাল বানিয়ে সে প্রতিশোধ নেবে। আর এইভাবে তার আগমন হয় সেই বাড়িতে, যেখানে একসময় তাকে বিতাড়িত করা হয়েছিল। তার স্বামীর পুরনো অভ্যাস যেন এখনো ছিল। সে তাকে দেখে লোভ সামলাতে না পেরে তার দিকে ছুটে যায়। মহিলাটির ফাঁদে তখন তার স্বামী পা দেয়, কিন্তু যখনই তাকে কিছু একটা করতে যাবে তখনই মহিলাটি তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। এদিকে তার প্রেমিকা সেই ঘনিষ্ঠ মুহূর্তে ছবি দেখে ফেলে এবং সেই মুহূর্তে জ্বলে ওঠে এবং মহিলাটির গায়ে হাত তোলে। ঠিক সেই সময় ঘরে ঢুকে পড়ে তার স্বামী এবং তার ছোট ভাই। তখন তার ছোট ভাই বড় ভাই ও তার প্রেমিকার উপর রাগ ঝাড়ে এবং তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে মেয়েটিকে ওখান থেকে নিয়ে যায়। এরপর তার বড় ভাই বিবাহ বার্ষিকী উপলক্ষে পার্টি দেন, যেখানে সব ধরনের লোক ছিল। কিন্তু এর মাঝে তার স্বামী অন্য একটা মেয়ের সঙ্গে হোটেলে রোমান্স করছিল। সেই দৃশ্য তার সাবেক স্ত্রী ভিডিও করে বড় পর্দায় দেখিয়ে দেয়। তার পাপের ঘর এখন যেন শুরু হয়। তাদের এই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তার স্বামীর বিজনেস শেয়ার সব ধ্বংসের মুখে পড়ে। মহিলাটি তার প্রেমিকাকে একটা কথাই বলে, তোমরা আমার পরিবার নষ্ট করেছিলে, কেবল তোমাদের যাত্রা শুরু, আরো বাকি আছে, দেখতে থাকো। তো পরের পার্টটা দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে দিও।